24-এর করেসপন্ডেন্ট মোহাম্মদ আমজাদ হোসেন বলতেছি, ক্রোয়েশিয়া থেকে।
মানে আপনি সাংবাদিক ওখানে, তাই তো?
জি, জি স্যার, জি স্যার।
হ্যাঁ, বলুন।
আমি স্যার একটা আপনাদের এই নেদারল্যান্ডের বাংলাদেশ এমবাসি থেকে একটা পেপার পাইছি। আপনারা একটা পেপার সার্কুলার দিয়েছেন যে Croatia work permit issue stop করছে, এই ধরনের কোনো কি আপনারা পেপার দিছেন?
এটা তো আমি যেটা দেখতেছি বা শুনতেছি, মানে এরকম আরো দু একজন রিচ করছে। এটা তো আমাদের অ্যাম্বাসাডর স্যারের দপ্তর থেকে গেছে। এখন অ্যাম্বাসাডর স্যারের দপ্তর থেকে কি যায় না যায়, এটা আমাদের পক্ষে আসলে বলা কঠিন আর কি।
না স্যার, এখন আমরা তো ক্রোয়েশিয়াতে থাকি, জাগরেবে, আমরা তো গভর্নমেন্ট থেকে কোনো অ্যানাউন্স পাই নাই যে এখনো পর্যন্ত যে বাংলাদেশকে ব্যান করা হয়েছে। তাহলে কিভাবে আপনারা ওভাবে সার্কুলার দেন যে বাংলাদেশকে ব্যান করা হয়েছে এবং work permit stop রাখা হয়েছে?
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান দেখি, আমি তো এই বিষয়ে সঠিক বলতে পারবো না। এখন সেক্ষেত্রে আমাদের যারা অন্য অফিসার বা স্যার আছে, তাদেরকে আমি চেষ্টা
আমি আপনার কলটা স্যার রেকর্ড করা হচ্ছে, ঠিক আছে?
আর সেটা করেন, সেটা সমস্যা নাই। আচ্ছা, সেটা অনুমতি নিয়ে করছেন, সেটা ঠিক আছে।
জি স্যার, জি স্যার।
ঠিক আছে, আপনি একটু লাইনে থাকেন।
Okay sir, okay sir. Hello.
Hello.
সালামু আলাইকুম ম্যাডাম।
জি, কে বলছেন?
আমি বাংলা লাইভ 24-এর করেসপন্ডেন্ট, ক্রোয়েশিয়া থেকে মোহাম্মদ আমজাদ।
জি, বলুন।
আমি জানতে চাচ্ছি, আপনাদের নেদারল্যান্ড এমবাসি থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সাবজেক্টে লেখা হয়েছে, "Croatia will stop using work permit to Bangladesh worker for violation term of agreement." এটা কি আপনারা ছাড়ছেন নাকি কেউ গুজব ছড়াচ্ছে, এটা জানতে চাচ্ছি আমি।
না, এই চিঠিটা, এটা আমাদের একটা ইন্টারনাল কমিউনিকেশন, এটা কোনো প্রেস বিজ্ঞপ্তি না, প্রথম কথা।
জি।
এটা আমাদের এখান থেকে রাষ্ট্রদূত মহোদয়ের স্বাক্ষরে গেছে হচ্ছে আমাদের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে।
আচ্ছা।
এটা আপনাদের কাছে পৌঁছালো কি করে, সেটা কি আপনি আমাকে বলতে পারেন?
এটা এখন আমার কথা হচ্ছে, এটা আমরা ক্রোয়েশিয়া জাগরেবে থাকি, আমি একটা সাংবাদিক পেশায় জড়িত। ক্রোয়েশিয়া গভর্নমেন্ট এখনো কোনো অ্যানাউন্স করে নাই যে বাংলাদেশকে ব্যান করা হয়েছে। তাহলে এটা না করার সত্ত্বেও আপনাদের এই সার্কুলারটা কিভাবে অনলাইনে বিভিন্ন গ্রুপে যাচ্ছে এবং ক্রোয়েশিয়া এজেন্ট পর্যন্ত চলে গেছে এই ধরনের বিজ্ঞপ্তি? তাহলে আপনারা স্বইচ্ছায় কেন বাংলাদেশকে ব্যান করতেছেন?
না, আপনি আমার কথা শুনেন।
আপনি উত্তেজিত না হয়ে একটু মনোযোগ দিয়ে কথাটা শোনেন। এটা কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয় নাই।
আচ্ছা।
আমাদের কাছে তথ্য আসার সাপেক্ষে আমরা ঢাকাকে জানিয়েছি।
আচ্ছা।
এবং ক্রোয়েশিয়ান গভর্নমেন্ট এটা আপনাদের ওখানে বিজ্ঞপ্তি দিয়ে জানাবে কিনা সেটা, মানে, in accordance with the Aliens Act, Ministry of Interior তারা এই টেম্পোরারি রেসিডেন্সের বা আপনাদের যে ওয়ার্ক পারমিট, এটার কারণে বাংলাদেশে তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া যে ব্যান করেছে, এটা ক্রোয়েশিয়ান গভর্নমেন্টের কাছ থেকে আমরা জানতে পেরেছি।
জি। আচ্ছা।
জানতে পারার কারণে আমরা আমাদের সংশ্লিষ্ট দপ্তরগুলোকে জানিয়েছি। এটা কোনো রিক্রুটমেন্ট এজেন্সিকে অথবা কোনো প্রেসকে আমরা ফলো করে জানাইনি। আপনারা প্রথমত যে সোর্সটা দেখছেন, এটা লিক হওয়া উচিত হয়নি।
জি।
এটা একদমই ইন্টারনাল কমিউনিকেশন, এটা কোনো প্রেস বিজ্ঞপ্তি না।
না, এটা ঠিক আছে।
এটা যথেষ্ট করে, আমি শেষ করি।
ওকে।
আমি তো আপনার কথা শুনলাম, আমি একটু শেষ করি।
ওকে।
আমাদের কাছে ওরা রেগুলার কমপ্লেইন করছে যে যাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে তাদের মধ্যে অনেকেই ক্রোয়েশিয়া এসে পৌঁছায়নি। এই কারণে বাংলাদেশে ডি ভিসা বা ওই যে ওয়ার্ক পারমিটের ইয়ে থেকে হাই রিস্ক কান্ট্রি ঘোষণা করে তারা এটা সাসপেন্ড করছে, করার প্রসিডিউর শুরু করেছে।
ওকে। আচ্ছা। আচ্ছা।
এইটাই জানিয়ে আমরা চিঠি লিখেছি যে এই ক্ষেত্রে পরবর্তী করণীয় হতে পারে একটা এগ্রিমেন্ট, একটা স্ট্রিমলাইন করার ব্যাপার। এটা তো আমরা কাউকে বিজ্ঞপ্তি দিয়ে জানাই নাই, এটা কেউ না কেউ লিক করেছে এবং তারপরে
না, না, আমি একটু কথা বলতে পারি? আমি একটু কথা বলতে পারি? আমি বলতে চাচ্ছি, আমি জানতে চাচ্ছি, এটা যদি বিজ্ঞপ্তি না হয়, এই সার্কুলারটা, এই পেপারটা আপনাদের স্বাক্ষরিত, তারেক মাহমুদ স্বাক্ষরিত, তারেক মাহমুদ, ইয়েস, ওটা কিভাবে পাবলিশলি ক্রোয়েশিয়া সব এজেন্সির কাছে চলে যায় এ ধরনের, এবং সব প্রত্যেকটা গ্রুপে কিভাবে পাবলিশড হয়?
অ্যাম্বাসেডর তারেক মাহমুদ। এইটা আমাকে জিজ্ঞেস না করে এটা আসলে আপনারা সোর্সটা আপনারা ট্র্যাক ব্যাক করলে প্লিজ আমাদেরকে জানান। আমরাও এটা জানতে চাই, কারণ আমরা এটা ইমেইলের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়েছি এবং আমরা এখান থেকে বলতে পারি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই চিঠিটা, এটা আমাদের একটা ইন্টারনাল কমিউনিকেশন, এটা কোনো প্রেস বিজ্ঞপ্তি না, প্রথম কথা।
জি।
এটা আমাদের এখান থেকে রাষ্ট্রদূত মহোদয় স্বাক্ষরে গেছে হচ্ছে আমাদের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে।
আচ্ছা।
আপনাদের কাছে পৌঁছালো কি করে সেটা কি আপনি আমাকে বলতে পারেন?
এটা এখন আমার কথা হচ্ছে এটা আমরা ক্রোয়েশিয়া জাগরেবে থাকি, আমি একটা সাংবাদিক পেশায় জড়িত। ক্রোয়েশিয়া গভর্নমেন্ট এখনো কোনো অ্যানাউন্স করে নাই যে বাংলাদেশকে ব্যান করা হয়েছে। তাহলে এটা না করার সত্ত্বেও আপনাদের এই সার্কুলারটা কিভাবে অনলাইনে বিভিন্ন গ্রুপে যাচ্ছে এবং ক্রোয়েশিয়া এজেন্ট পর্যন্ত চলে গেছে এই ধরনের বিজ্ঞপ্তি?